বড়খলা প্রিমিয়ার লিগ নৈশ ক্রিকেট টুর্নামেন্টের শুভারম্ভ করেন জহরুল। খেলাধুলার মাধ্যমে ঐক্য, ভ্রাতৃত্ববোধ, শৃঙ্খলা এবং একটি প্রগতিশীল সমাজ গঠন হয়ে ওঠে, মন্তব্য 26-এ বড়খলার কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী জহুরুল ইসলাম বড়ভূইয়া জুয়েলের। খেলাধুলার মাধ্যমে যুব সমাজের মধ্যে একটি চেতনা গড়ে ওঠে। আমাদের গ্রামের ছেলে মেয়েদের মধ্যে বহু প্রতিভা লুকিয়ে রয়েছে, কিন্তু তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন না করায় তারা জাতীয় স্তরে পৌঁছতে পারে না। সঠিক গাইড দেওয়ার মতো লোকের খুবই অভাব। গ্রামের যুবকদের প্রতিভা দেখে তিনি যুব সমাজের প্রশংসায় পঞ্চমুখ হন। রবিবার রাতে বড়যাত্রাপুরে বড়খলা প্রিমিয়ার লিগ নৈশ ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথির বক্তব্যে এ কথাগুলো বলেন উত্তর বড়খলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য ও বর্তমান 26 বিধানসভা নির্বাচনে বড়খলা থেকে কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী জহুরুল ইসলাম বড়ভূইয়া। তিনি বলেন, একটি সুস্থ সমাজ গঠনে খেলাধুলা খুবই জরুরি। বর্তমানে বহু যুবকরা নেশা জাতীয় দ্রব্যে আসক্ত হয়ে পড়েছে। তাদের নেশা জাতীয় দ্রব্য থেকে ফিরিয়ে আনতে খেলাধুলার প্রয়োজন রয়েছে। তিনি আরও বলেন, যুবকরা হচ্ছে দেশের মেরুদণ্ড। যুবকদের সাহসিকতার মাধ্যমে পুরো দেশ বদলে যেতে পারে। উল্লেখ্য, এবারের 26-এর নির্বাচনে বড়খলা থেকে কংগ্রেসের টিকিটের প্রত্যাশায় রয়েছেন অনেকেই, কিন্তু দিনরাত একাকার করে জনসেবায় নিয়োজিত রয়েছেন বড়খলার ভূমিপুত্র তথা সকলের পরিচিত মুখ জহুরুল ইসলাম বড়ভূইয়া জুয়েল। জনগণের কথায়, জহুরুলের নেতৃত্বে হয়তো বড়খলার রূপরেখা বদলে যেতে পারে। 26-এ বিধানসভা নির্বাচনে বড়খলা থেকে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করা মাত্রই উভয় সম্প্রদায়ের মানুষের ভালোবাসায় ভাসছেন তিনি। সর্বত্রই জহুরুল নাম প্রকাশ হচ্ছে। এছাড়াও জনপ্রিয়তায় শীর্ষে রয়েছেন তিনি। প্রতিদিন গ্রামগঞ্জের আনাচে কানাচে নির্বাচনী প্রচারে ঝড় তুলেছেন তিনি। আর এতেই উভয় সম্প্রদায়ের মানুষের সমর্থন পাচ্ছেন। সমর্থকদের কথায়, জহুরুল এমন একজন ব্যক্তি যিনি সর্বদা মানুষের দুঃখে সুখে ঝাঁপিয়ে পড়েন। এমন ব্যক্তি বিধায়ক হলে বড়খলার মানচিত্র বদলে যেতে পারে। কংগ্রেস দল তাকে টিকিট প্রদান করলে তার জয় নিশ্চিত বলে দাবি করেন তার সমর্থকরা।
কিন্তু আমি যে হেরে যাব বা রানার্স আপ হয়ে যাব, তার জন্য আমার পারফরমেন্স যেটা, সেটা যাতে কম না হয়। কারণ আপনার সম্মুখে যে দলটি থাকবে বা যে প্লেয়ারটি থাকবে, সে কিন্তু আপনার প্রতিদ্বন্দ্বী। আপনি চিন্তা করতে লাগবে যে আমি তাকে হারিয়ে কিভাবে আমি জিততে হবে। তাই জেতার চেষ্টা করবেন, তাকে দুশমন ভাববেন না, কারণ যদি উনি প্রতিদ্বন্দ্বী না থাকেন, আপনি জয়ী হতে পারবেন না। যার জন্য এটা মাথায় রেখে আমরা যেন খেলাটি সুন্দরভাবে খেলি এবং যারা দর্শকবৃন্দ এসেছি আমরা, আমরা সুন্দরভাবে খেলাটি উপভোগ করতে পারি।
আমি এখানে উপস্থিত থাকা প্রত্যেক দর্শকদেরকেও অনুরোধ রাখবো, আপনারা যারা যেভাবে বিগত দিনে আমাদের সিজন 1, সিজন 2-তে খেলা উপভোগ করেছেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে, ঠিক সেইভাবে এইবারে আমাদের সিজন 3-তেও আপনারা খেলা উপভোগ করবেন শান্তি শৃঙ্খলা বজায় রেখে। আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি দীর্ঘায়িত করছি না এই কারণে, কারণ রাত্রি অনেক হয়ে গেছে, এখন আমাদের খেলা আরম্ভ করতে হবে। আর আজকের দিনে যদি সবকিছু বলে দেই, তাহলে ফাইনাল দিনে কিছু তো বলতে হবে, যার জন্য বাকি অংশটা রেখে দিলাম, ফাইনালের দিনে বলবো। এখন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।